আমার বেলায় ঘুষ খাইয়ে লিও না, বেটা ছেলে হয়ে মাইক চালাই যেন ওর বেলায় ভালো করছে আর আমার বেলায় নামিয়ে দিও না, তাই গন্ডগোল হয়ে যাবে যে ভালো মাইক তুমিও ভালো, তোমার মাইকও ভালো।
আরে
এবার এমন সময় কি হয়েছে জানেন, আমার বোনটা চলে এলো মিখা, বলছে দিদি একটা কাতান বেনারসি কিনেছিস দে তো আমার নিয়ে যা, মেলা চলছে 500 টাকা দে ফুচকা খাবো আমার নিয়ে যা। বলছে সোনার হারটা দে একবার পরি আমার নিয়ে যা। আচ্ছা আবদার ভালো, কি গো দাদা বাবু আবদার ভালো, অন্যায় আবদার ভালো? যদি বলে তুই তো গান করে করে বেড়াইছিস, বাড়িতে থাকিস না, জামাই বাবুকে 10 দিন ধার দে, কি বলছেন? দেওয়া যাবে? দেওয়া যাবে? তাহলে স্বামী মাতাল হোক, চরিত্রহীন হোক, গাজাল হোক, সে মদ খেয়ে ড্রেনে পড়ে থাকুক, তবু নারী হয়ে আর একটা নারীর হাতেই ওরে নিজের স্বামীকে দিতে পারি না,
নিজের স্বামীকে দিতে পারি না,
নিজের স্বামীকে দিতে পারি না,
নিজের স্বামীকে দিতে পারি না।
আমি বলি কথায় আজ শোনো,
নিজের স্বামীকে দিতে পারি না।
এইটুকু হচ্ছে আমাদের নাম নারী। তাই নারী হয়ে পারি না এইটুকু নিজের স্বামীকে পরনারীর হাতে দিতে পারি না। না কি বলছেন? এই গেল তোমার কথা গো, আর এক কথা কয় আমার কাছে জিজ্ঞাসা করে মিথ্যা বলি নাই। প্রশ্নটা ভালোই করেছে, মালটা একটুখানি দেখলে হবে না, ভিতরে তথ্য আছে, বুঝতে পারছেন? বলছে বাবার বাড়ি থেকে যেদিন তুমি চলে এলে, আমার সঙ্গে মালা তুমি গলায় দিয়েছিলে, যেদিন আমার পরের দিন দেখো শ্বশুর বাড়ি যায়, কত গোলা ইঁদুরের মাটি আর ধান দিয়ে দেয়, তাই না? দিয়ে বলছে আজ থেকে যা খেলাম তাই শোধ দিলাম, কার ঋণ? আমি মাতা পিতার ঋণ শোধ করি,
মাতা পিতার ঋণ শোধ করিলাম।
ইঁদুরে যে মাটি তোলো, এটা ঠাকুর মশাই বসে আছে, কি গো ঠাকুর মশাই? ইঁদুরের মাটি তোলে না? ইঁদুরের মাটি কুটকুট করে মদ না ইঁদুর, বুঝতে পারছেন? মাঝে মাঝে সেই মায়া জালটাকে কাটাবার জন্য ইঁদুরের মাটি আর বসুন্ধরাকে সাক্ষী রাখতে হয়। আর ঐশ্বর্য ধনলক্ষ্মী, আমি লক্ষ্মী বিদায় নিলে আর এক লক্ষ্মী দিয়ে যাই,
আর লক্ষ্মী দিয়ে যাই গো।
তুমি জবাব নিয়ে ধুয়ে খাও,
আর এক লক্ষ্মী দিয়ে যাই গো।
কারণ মানুষের মধ্যেখানে দেখবেন এই সাধুগুরু বৈষ্ণবরা যারা সাধন ভজন করে, তে কোন একটা ঝোলা থাকে, সাধু বাবাদের বলে গোসাইদের কি বলছে, আজলা ঝোলা নাকি বাবা বলছে তো, এই দেখো ঝোলা আজলা, এর মধ্যে একটা নারকেলের মালাই ভরা থাকে, থাকে না গো?
থাকে তো? আধখানা নারকেলের মালাই নাকি বলছেন? সাধন ভজন করবি, আমি আপনাকে বলছি না, এই ভদ্রলোককে বলছি। নারী কেলে নারী কেলে নারী কেলে নারী কেলে সাধন ভজন করবি তো নারী কেনে। এই নারী ছাড়া সাধন হবে না, হবে? হ্যাঁ? নানুরের চণ্ডীদাস একটা কথা বলেছিলেন, যুগল ভজন না জানে যে জন তার কি জীবনের আশ, তার বেঁচে কি বা ফল মরাই মঙ্গল কহে দ্বিজ চণ্ডীদাস। ব্যভিচারী নারী না হবে কান্ডারি নায়ক বাঁচিয়া লবে, সেই নায়িকা সঙ্গ ধরলে পুরুষরা সাধু সঙ্গ পাবে। যে জনা যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার আপন হৃদয় নায়ক লুকায় ভব নদী করে পার। এই দেখো সাধু বাবার আধখানা করে নারকেলের ঝোলায় মালাটা নেয়, দিয়ে চায়ের দোকানে হোক যেখানে হোক একটু জল খেলে চা খেলে ওই আধখানা নারকেলের মালাইটা বার করে দেয়। কি বাবা জি দেয় না গো? হ্যাঁ, তাহলে এটা কি বলতে হয়? সাধন ভজনের পথে নারীকে নিতে হয়। নারী হচ্ছে নারকেলের মালাই, ছোবড়া শত কামড় দিলে দাঁত ভেঙে যায়, ছোবড়াটাকে ছাড়াতে হবে, তার ভিতরে একটা মালাই বেরোবে, মালাতে আঘাত করতে হবে, তার ভিতরে জল থাকবে, জলের উপরে কি থাকবে? শ্বাস থাকবে, থাকবে তো? এক পিস এক পিস করে কাঁচতে কি বা কাটারি দিয়ে বদনে মনে করুন পিস পিস করে তুলে দিলে পারে, যদি দাঁতের দ্বারায় মনে করুন পিষে নেয় তবেই তার রসটা বের হবে। আর যদি কেউ ফাঁকুম ফাঁকুম করে ফোংলা দাঁতে খায় কি রস বুঝবে? ঘোড়ার ডিম বুঝবে? নারী চরিত্রের ভিতরে এতটা রস, মানুষ তো কোন ছাড়ের ছাড়, আমার দেবতারাও জানতে পারে না।
দেবতারা জানতে পারে না,
ওরে দেবতারা বাবা জানতে পারে না,
দেবতারা বাবা জানতে পারে না,
তুমি কেমন নারী দেখো নাই বন্ধু,
দেবতারা জানতে পারে না।
এই যে সাধুগুরু বৈষ্ণব যারা একাদশী করে, এই একাদশী কোটা কে গো? সব কটা বাবা নারী বটে, সব কটা বাবা নারী বটে।
আরে
তোমারে জানাই কথা, তোমারে জানাই
কথা, তোমারে জানাই কথা, তোমারে জানাই।
আর এক কথা পরম সুখে গো আমি শুনতে পাই, বলছে আমার কথা বাবা আপনাদের জানাই, নারী মানে তোমরা পুরুষের জন্য জানি কি করেছো বলো আমার প্রাণের নারী শুনি। এই পুরুষের জন্য তো আমরা সব করেছি, তুমি যতবার মরেছো আমি ততবার তোমার বিপদ থেকে বাঁচিয়ে এনেছি। সত্যবান মারা গিয়েছিল, সাবিত্রী শুধু তোমাকে কেন, তোমার বাবার রাজ্য, শতপুত্র, অন্ধ শ্বশুর শাশুড়ি চোখ, নাকি বলছেন অশ্বপতি রাজা তার শতপুত্র হয়েছে, চোখ ফিরিয়ে দিয়েছে, যমরাজার পায়ে গোদ ভালো করে দিয়েছে। আর 100 হাজার বছর হাজার বছর পরমায়ু ছিল, সেই পরমায়ু থেকে 500 বছর পরমায়ু দিয়ে সত্যবানকে বাঁচিয়ে নিয়ে
সত্যবানকে বাঁচিয়ে নিল।
তুমি জানাও কথা আমার কাছে,
সত্যবানকে বাঁচিয়ে নিল।
কলিতে বেহুলা উজানি নগর থেকে ভাসতে ভাসতে একবার চম্পকনগর থেকে চলে গিয়েছে, যাই নাই? তাহলে সেদিনকে তোমাকে আমি সেই স্বর্গের দ্বার থেকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি, আনি নাই? হ্যাঁ, তাহলে তুমি যতবার মরেছো আমি ততবার বাঁচিয়েছি। আর পৌষ মাসের দিনে যাদের বউ মরে গেছে ছেলে পুলে, তাদের দশাটা দেখা কি হচ্ছে? হ্যাঁ, ওই পৌষ মাসে যদি কারো বউ মরে যায়, শীতে কেমন হয়? ওরে বাবারে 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 বাবারে, জুটা বাবা দায় হাসি দেখুন আমার কাকা দে মধু ঝরছে তো মনে হচ্ছে। তুমি জানো না, তুমি বোঝো না,
জানো না তুমি বোঝো না,
তুমি আমার কাছে শুনে চলো,
জানো না তুমি বোঝো না।
যেদিন দেবতা অসুর মিলে লড়াই লেগেছিল, সেই দিন দেবতাদেরকে বিনাশ করে অসুরদেরকে কি করলো? দেবতার অসুর মিলে যুদ্ধ লেগে দিচ্ছে, নাকি বলছেন? এরা দুজনা দুজনাকে পারছে না, পেরেছে? পুরুষ হয়ে পুরুষের সঙ্গে লড়াই করে অবশেষে একটা নারী দশপ্রহরণ ধারিণী 10টা হাতে 10টা অস্ত্র নিয়ে সেদিন অসুরদেরকে বিনাশ করে আবার স্বর্গরাজ্যটাকে ফিরিয়ে দিয়েছিল, নাকি? আদ্যাশক্তি মহামায়া দেয়নি? 5টা নারী এলো, রাধা, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী। আদ্যাশক্তি মহামায়া পুরুষকে শক্তি দিয়েছে, লক্ষ্মী খাদ্য দিয়েছে, সরস্বতী বিদ্যা দিয়েছে, রাধা প্রেম দিয়েছে, সাবিত্রী বেদ অধ্যয়ন দিয়েছে। হ্যাঁ, নানুরে চণ্ডীদাস এই নারীকে পাওয়ার জন্য 12 বছর 12 বছর কি করেছে? ছিপ ফেলে বসেছিল, রোদে পুড়িয়ে জলে ভিজে। আপনাদের বীরভূম জেলায় বাড়ি। হ্যাঁ, যে সময় মেয়েটা কাপড় কাচতে দিয়েছে, ও ভদ্রলোক সেই সময় ডাঁড় ফেলাইতে দিচ্ছে, বুঝতে পারছি? বার করা নাই ঠাট করা, আর তোর চেঞ্জের ভাত মারা, বুঝতে পারছি? রথ দেখা হচ্ছে, কলা বেচা হচ্ছে। তো অবশেষে মেয়ে বলছে, ঠাকুর মাছ পেলে? বলছে পাই নাই তো, কানা পুটিও পাই নাই, এই মাত্র আমার চারে ঠোকার মেরেছে, বুঝতে পারছেন? তাই তখন ভালোবেসে ফেলেছি, বলে এবার যেতে হবে। বলে আমি তোমাকে ভালোবাসি। বলে ভালোবাসা যদি হয় তাহলে প্রমাণ দিতে হবে। বলে কি প্রমাণ নেবে? বলে আমার যতগুলা কাপড়ের ঝুড়ি আছে মাথায় করে নিয়ে চলো দেখি ব্রাহ্মণ সমাজের দিকে, নাকি? হ্যাঁ, নানুরের চণ্ডীদাস কাপড়ের ঝুড়ি মাথায় করে নিয়ে গিয়েছিল, তুমি তখন হরিদাস। চণ্ডীদাস যদি করতে পারো তো তুমি করতে পারবে না কেন? না কি বলছেন? সঙ্গে সঙ্গে মাথায় কাপড়ের ঝুড়ি নিয়ে গিয়ে কি বলেছিল? আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
ওই দেখ প্রীতি নগরে বসতি করিব,
প্রীতি নগরে বসতি করিব,
প্রীতি নগরে বসতি করিব, প্রীতি করিব ডর।
ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
হ্যাঁ গো কাকা বাবু, শুধু মনে করেন কাপড়ের ঝুড়ি নিয়েও ক্ষান্ত হয় নাই, ধোপার মেয়ের পা ধুয়ে খেয়েছে, খায় নাই? হ্যাঁ, চতুর্ভুজ রূপ সেদিন দেখিয়ে দিয়েছে, দেয় নাই? ব্রাহ্মণটা দেখলো, মনে মনে ভাবলো এই মেয়েটা বোধহয় তুচ্ছ ধোপার মেয়ে তো নাকি? যখন বাবা মারা গিয়েছিল চণ্ডীদাসের, ওই জন্যই তো কলিতে মনে করুন ঠাকুর মশাই কিছু মনে করেন না, হ্যাঁ আমি আপনাকে বাদ দিয়ে বলছি, কলিতে ছেলেরা এখন আর জাত মানে মানছে না। দেখবেন এখন বলছে যেখানেই যাচ্ছি সেইখানেই গান করতে, বলছে দিদি গো একটা মেয়ে পাওয়া যাবে না? বলে কেন? বলে ছেলের বিয়ে দিতাম। আলা মেয়ে ছেলে তো আয় বড় পাবেন না, গায়ে বাছুর সঙ্গে নিতে হবে, বুঝতে পারছেন? যদি হয় তবে বিয়ে হবে, আর নাহলে বিয়ে হওয়ার উপায় নাই, বুঝতে পারছেন? তাহলে আয় বড়ই থাকতে হবে। কই যেখানে যাচ্ছি সেইখানে তো বলছে না যে ভালো একটা ছেলে দেখে দেন মেয়ের বিয়ে দেবো বলছে। হ্যাঁ, তাহলে এখন মেয়ে ছেলে শর্ট হয়ে গিয়েছে নাকি বলছেন? তাহলে একে হুঁশ করা দরকার আমার স্বামীটাকে। এর লজ্জা লাগে না এইসব কথা বলতে? ঘরের ঝগড়া ঘরে মেটানো দরকার, এই সমাজে কি বলতে আছে? আছে? তাহলে সমাজের মধ্যে কেন আমার খিটকালটা আপনাদের কাছে করছি। এবার আর একটা মজার কথা, সত্য কথা যাই গো,
ও তেরা নানা ও তেরা দারা না না না।
শোনো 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 কথা তোমারে জানাই, যেদিন দেবতায় অসুর মিলে সমুদ্র মন্থন হয়ে যায়। সমুদ্র মন্থন হয়েছিল, আজ ঘরে ঘরে মন্থন হচ্ছে না কি বলছেন? আরো ঘরে ঘরে মন্থন চলছে। চিন্তা করে দেখুন, সবাই তো সেই কাজ করতে পারে না, পারে? দেখবেন তত্ত্বরসমিত্র জ্ঞান মঞ্জরিতে 8টা হরে আছে, এই হরে কটাকে সব কটা মেয়ে ছেলে। রাধা রানী চন্দ্রাবলী গো সুবাসিনী হলো, রেবতী সাবিত্রী শেষনাগ সুদর্শনী বাবা এলো। আমি তোমার কাছে বলি কথা গো, শোনো আমার ঠাঁই, তবে শোনো শোনো আজকে পুরুষ রতন তোমারে জানাই। এবার সমুদ্র মন্থন হয়ে গেল, যাই উঠে গেছে, সবই কিছু ভালো ভালো জিনিস উঠেছে, দেবতারা ভাগ নিয়েছে। লক্ষ্মী ওঠে নিল নারায়ণ, হাই রে মরি হাই। ঐরাবত উঠিল দেবরাজ ইন্দ্র নিয়ে নাই, সুধাই উঠে গেছে বাবা চন্দ্রদেব নিল। আপনারা জ্ঞানী জনে গো জানেন সুধী দল। অবশেষে কি করিল নারদ মুনি কয়, দেখে দেবাদি দেব মহাদেব বাবা সেইখানেতে নাই, মহাদেব নাই, মহাদেবকে বাদ দিয়ে দিয়েছে। আর নারদের মাথা ধরিয়ে গিয়েছে, দেখছে সবারই আদি দেব, আমার মামা তো নাই। ও মামার কাছে নালিশ করতে গিয়েছে, মামা কত ভালো ভালো জিনিস উঠিল রে বলো, দেবতারা সবাই মিলে ভাগ নিয়ে নিল, তুমি হলে আদি দেবী খবর নাহি দেয়, তার জন্য মামা গো মনে বড় দুঃখ হয়। শিবি বলে, বলো কি নারদ কথা বুঝতে নারী, তুমি কি হয়েছে বলো কথাই আমায় তাড়াতাড়ি। নারদ বলে, মামা গো সাগর মন্থন হইল, কত ভালো ভালো জিনিস উঠিল, দেবতারা ভাগ নিল, তুমি হলে আদি দেবী খবর নাহি দেয়, তার জন্যে মামা গো মনে বড় দুঃখ হয়। পুনরায় সাগর মন্থন দাবি যে করালো, যাই উঠে গেছে আমার পর্বে উঠে গেল। অবশেষে বাসন্তী নাগের মুখে হইতে গরলের বিষ উঠেছে ভাই। মহাদেবে বলছে যাই উঠেছে আমায় দেওয়া হয়। বিষটা খেয়ে সমুদ্রের তীরে চিত হয়ে জানি আমার পড়েই আছে মহাদেব, জ্ঞান নাই শুনি, জ্ঞান হারিয়ে ফেলেছে। আর নারদ তো দু ঢাকের মাদুল, ও তখন ছুটতে ছুটতে এসে দুর্গার কাছে বলছে, মামি মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না গো।
মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
ওরে দুর্গা বলে হে ওরে নারদ, দুর্গা বলে হে ওরে নারদ কি হয়েছে গো?
মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
সতীর দেবতা পতি জীবনের সার, পূজিতে এসেছ ভবে চরণ তাহার। সতী নারী যারা হবে পতি রক্ষা করে, আমি জানাই কথাই ও বাবা দে আপনাদেরও ধারে। এই বলিয়া কি করিল হাই রে মরি হাই, গণেশ জননী দুর্গা কোন কর্ম করায়, তারা রূপে সেজে গেল জানি নারী শুনি।
ওরে আমার পাল্লাদারে শুনে চলো তুমি। এই বলিয়া সমুদ্রের তীরে বাবা সেজনে চলে গেল। মাতৃরূপে সেদিন তারে কোলে করে নিল, কোলে করে নিয়েছে। আর মাতৃ স্তন ভান্ডার যে এক ফোঁটা দিয়েছে, মহাদেব তখন জোরে টান মেরেছে, চুপচুপ করছে নাকি বলছেন। দুই ফোঁটা দিয়েছে, বিষের ঘোরটা কেটে গিয়েছে। তখন পাঁচটা ছিদ্র হয়েছিল। কি হয়েছিল? সখ্য দাস্য শান্ত বাৎসল্য মধুর মাতৃস্তন ভান্ডারে পাঁচটা ছিদ্র হয়ে গেল। তিন ফোঁটা যেই দিয়েছে, তখন দুর্গাকে মা মা বলে জড়িয়ে ধরছে। আর দুর্গা বলছে, স্বামী গো, আমি তোমার মা নই, চেয়ে দেখো কেন, গণেশ জননী দুর্গা বুঝে নাও না কেন, তোমায় আমি বাঁচাইতে এলাম মহাদেব ভাই, বিষ খেয়ে পড়েছিলে কোনো জ্ঞান নাই, অচৈতন্য অবস্থায় তুমি পড়েছিলে, তোমাকে বাঁচাইলাম জানাই কথার মূলে। তাই বলি মহাদেবে বিচার করা চাই, তোমার কাছে বলি এক কথা শোনোই আমার ঠাই। সেই দিন বাবাকে বাঁচিল বলো তো আমায়, ওই থাকতে হয় তা গণেশ জননী দুর্গাই ওরে হয়। তাহলে সেদিন তুমি বিষ পান করলে, তোমার নাম দিলাম মৃত্যুঞ্জয়, নাকি বলছেন? এই মৃত্যুকে নারীর কারণে জয় করেছে, করে না? হ্যাঁ, চিন্তা করে দেখুন। আরে তুমি মুখে বড় বড় কথা বলছো, নারীর জন্য কি করেছো? হ্যাঁ? আর সেদিন ধরে বিষের দাগটা আজও পর্যন্ত নারীর ওই মাতৃস্তন ভান্ডারে লেগে গিয়েছে, লাগে না? যত বিশ্ব সুন্দরী হোক নারী হোক না কেন, সেই মাতৃ দাগের স্তন ভান্ডারে সেই বিষের দাগটা লেগেছে। আচ্ছা, আমি তোমাকে পান করাইলাম, তাতে আমারটা কালো হলো, কিন্তু তোমার মালটা কালো হলো কি করে আমি তো বুঝতে পারলাম না। হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, কিছু মনে করেন না। একজন নতুন নটকনের দোকান করেছে ওই তে মাথায়। সকালবেলায় এক ভদ্রলোক করেছে কি ধান কাটতে যাবে, ছেলেকে তাড়াতাড়ি বলছে, ওরে যা তো মদনের দোকান থেকে 500 গুড় আনতো বাবা, মাঠে মুনিশ আছে মুড়ি নিয়ে যাবো। তা বলে বেশ ঠিক আছে। ও এখন 500 কাঁসার বাটি দিয়েছে, 500 গুড় আনতে বলেছে। সঙ্গে সঙ্গে এ করেছে কি, সকালবেলাতে একবার বই নিয়ে খরিদ্দার চলে এসেছে, ও বাটির কর্তাও করে না, দাঁড়িয়ে মনে কোনো কিছুই না করিয়ে চাপিয়ে একবার আনন্দতে 500 গুড় ভরিয়ে দিয়েছে। আর কাঁসার বাটিটা 500 আর গুড়টা 500 হয়েছে 1 কেজি। এইবার ধরুন যে চাপিয়েছে দাঁড়িতে, আর তখন ঝুঁকে গিয়েছে বেশি, ও তখন খন্তায় করে কেটেই যায় কেটেই যায় কেটেই যায়, তখন একটুখানি লেগে আছে। ছেলে বলছে, দোকানি গুড় কই গো? বলছে গুড় তো গুড়, দাঁড়া তোর বাটিটা কাটি না,
বাটিটা কাটি না,
ওরে একটুখানি সবুর কর বাটিটা কাটি,
একটুখানি সবুর কর বাটিটা কাটি।
পাল্লাদারের বোধহয় তাই হয়েছে, মাথায় ছিটফিট আছে নাকি?
এই জগৎ সংসারে নারী ছাড়া চলবে না। একে চন্দ্র, পুরুষের জীবনে নারী হলো মেন কেন্দ্র। দুই পক্ষ, সবকিছু বাদ দিয়ে হে পুরুষ নারীর দিকে করো তোমরা লক্ষ্য। তিনে নেত্র, পুরুষের জীবনে নারী হলো পারাপারের ক্ষেত্র। চারে বেদ, এই নারীকে না চিনতে পারলে পুরুষের মনে বড় খেদ। পাঁচে পঞ্চবাণ, নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ। কি বাবা, যেদিন রাম রাবণের যুদ্ধ হয়েছিল, লক্ষ্মণ শক্তিশালী পড়েছিল, ওই হনুমান গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণ এনেছিল, আর মন্দোদরী স্তনভাণ্ডার থেকে মাতৃ সুধা নিয়ে গিয়ে ঔষধ বেঁচে লক্ষ্মণকে খাইয়ে দিয়েছিল, লক্ষ্মণ বেঁচে ফিরেছিল। হ্যাঁ? ছয় ঋতু, পুরুষের জীবনে নারী হলো পারাপারের সেতু। সাতে সমুদ্র, হে পুরুষ ভেবো না নারী তোমাদের কাছে একটা ক্ষুদ্র। আটে অষ্টবসু, এই নারীর কাছে সবাই হয়ে যায় শিশু। একদিন অনুসূয়া নামে একটা সতী নারী ছিল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে শিশু বানিয়ে দিল। নয় নবগ্রহ, পুরুষের জীবনে নারী বড় আগ্রহ। দশে দিক, সব কথা বাদ দিয়ে নারী হচ্ছে। চলে আসুন ওইদিকে চলে আসুন, লক্ষ্মী ভান্ডার তুলেছেন মাল দিয়ে দেবেন, ওইদিকে চলে আসুন, চিন্তা নাই। তারপরে হয় কি হয় দেখ। তাহলে দশে দিক, সব কথা বাদ দিয়ে নারী হচ্ছে ঠিক। যাদের জীবনে বউ মরে গিয়েছে তাদের দুর্দশাটা কি দেখো গা, নাকি বলছেন? নারী হারা পুরুষ জীবন বেকার, হাইরে দুনিয়া অন্ধকার। সুন্দর সুন্দর। এই হচ্ছে মেয়ে ছেলে। হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো না, তোমাদের মাল কয়। দিদি ভাই 50 টাকা দিয়েছে, আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন 10 ভক্তের চরণ সেবা করতে পারি। এবং আমি ব্যক্তিগত অম্বিকা বলছি, আমার জীবনে যেন কোনোদিন অহংকার না আসে। যেদিন অহংকার আসবে বাবা, সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে, নাকি বলছেন? 10 যেখানে ভগবান সেখানে। এই 10-এর আশীর্বাদ না পেলে কিছুই পাওয়া যাবে না, নাকি? তাহলে চিন্তা করে দেখুন, চলা বলার পথে আমার সচ্ছলতা হবে না। তাই তিনি 50 টাকা দিয়েছেন। আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি মায়ের কাছে, এই 50 টাকাটা যেন সকালবেলাতে একবার 5 লাখ টাকা ব্যাংকে ঢুকে পড়ে, নাকি বলছেন? টাকার যেন কোনোদিন অভাব হয় না। তুমি জানো না, তুমি জানো না,
জানো না, তুমি জানো না,
তুমি আমার কাছে শোনো কথা,
জানো না, তুমি জানো না।
এই গেল তোমার কথা। কি করি নাই আমি ভেবে দেখো আজকে, ওরে পুরুষ তুমি।
আরে
ওই তো, ওইটাই তো গন্ডগোল, টাকা নেওয়া তো নয়, বাঁশ নেওয়া।
হবে হবে।
প্রথমে কি বলেছি যে টাকা দেবেন আর বলবে ধরে করবেন গান, মানে অন্য কিছু নয়। আমি বুঝতে পারছি টাকা যেখানে পড়বে সেইখানে গান একটু ধরে করতেই হয়, চিন্তা নাই, যতটুকু হবে ততটুকু হবে। কারণ আপনারা তো জানেন এই গান তো শেষ নয়, কবিয়ালদের শেষ আছে, কিন্তু হোক না চলুক না, আমি তো গাইছি, এখন তো পালাই নাই, কি বলছেন?